ফুটবল প্রেমীরা প্রস্তুত তো? আজকের ম্যাচটা ছিল একটা রোলার কোস্টার রাইড। ইন্টার মায়ামির ত্রয়ী Messi, সুয়ারেজ আর বুসকেটস একের পর এক অ্যাটাক আর ডিফেন্সের দুর্দান্ত সমন্বয় দেখিয়েছে। চলুন এই ম্যাচের বিশদ বিশ্লেষণ করি রসালোভাবে। তো ম্যাচ শুরু হলো এক দুর্দান্ত ছন্দে। স্পোর্টিং সান মিগুয়েলিতো শুরুতেই চমক দেখালো। চব্বিশ মিনিটে আদান হ্যান্ড্রিক্স তাদের এগিয়ে দিলেন এক দারুণ শটে। ওদিকে মেসির দল তখনও খেলার ছন্দ খুঁজে বের করার চেষ্টা করছে, কিন্তু ফুটবল ভক্তরা জানে যেখানে Messi আছে সেখানে ম্যাজিক হবে। সাতচল্লিশ মিনিটে বেঞ্জামিন ক্রেমাসচি বল পেলেন এবং গোল। ম্যাচ এখন সমতায়। ইন্টার মায়ামি ধীরে ধীরে তাদের ছন্দে ফিরছে। দ্বিতীয়ার্ধ শুরু হতে ইন্টার মায়ামি চাপে রাখে প্রতিপক্ষকে। উনপঞ্চাশ মিনিটে তাদেও আলেন্দে চমৎকার এক শটে স্কোরলাইন করে দুই এক। স্পোর্টিং সান মিগুয়েলিতো তখন পুরোপুরি ডিফেন্সিভ হয়ে যায়। সত্তর মিনিট একটি বড় ধাক্কা আসে সান মিগুয়েলিতোর জন্যই। আইমার কুন্দুমি দ্বিতীয় হলুদ কার্ড পেয়ে মাঠ ছাড়েন। তার মানে পুরো বিশ মিনিট তাদের দশ জন নিয়ে লড়াই করতে হয়েছে, আর সেটাই কাজে লাগায় ইন্টার মায়ামি। চৌষট্টি মিনিটে ফাফা পিকাউট গোল করেই তিন এক করে দেয়। ম্যাচ তখন প্রায় ইন্টার মায়ামির পকেটে। যদি টেকটিক্যাল অ্যানালাইসিসের দিকে একটু নজর দিই, ইন্টার মায়ামির স্ট্র্যাটেজি। ম্যাচের শুরুতে ইন্টার মায়ামির মিডফিল্ড একটু ধীরগতির ছিল, কিন্তু দ্বিতীয়ার্ধে বুসকেটস এর নেতৃত্বে খেলার ছন্দ ফিরে আসে। দুই, মেসির উপস্থিতি ডিফেন্ডারদের ব্যস্ত রেখেছে, যার ফলে অন্য ফরওয়ার্ডরা জায়গা পাচ্ছিল। তিন, সুয়ারেজ একাধিক সুযোগ পেয়েছিলেন, কিন্তু ফিনিশিং আজ একটু ব্যাকফুটে ছিল, যদিও তার পাসিং এবং মুভমেন্ট ছিল চোখে পড়ার মতোই। এদিকে স্পোর্টিং সান মিগুয়েলিতোর দুর্বলতা। এক, প্রথমার্ধে ভালো খেললেও দ্বিতীয়ার্ধে তারা পুরোপুরি গুটিয়ে গিয়েছিল। দুই, রক্ষণভাগ বারবার সুয়ারেজ মেসির আক্রমণে ধাক্কা খেয়েছে। তিন, রেফারির সিদ্ধান্ত এবং কার্ড সমস্যা তাদের আরও চাপ ফেলে। মজার মুহূর্ত ছিল এই ম্যাচে। চুয়াত্তর মিনিটে জর্দি আলভার শট গোল পোস্টের উপর দিয়ে চলে গেলে মেসির প্রতিক্রিয়া ছিল অসাধারণ, যেন বলছিলেন, ভাই তুমি বার্সেলোনার দিনগুলো মনে করো। দুই, নব্বই মিনিটে সুয়ারেজের এক শট ছিল বোলিংয়ের মতো, গোলের অনেক দূর দিয়ে চলে গেল। দর্শকরা হয়তো অবাক। ইন্টার মায়ামি তিন এক জিতে নিয়েছে, কিন্তু স্পোর্টিং সান মিগুয়েলিতো লড়াই করেছে। Messi, সুয়ারেজ ও বুসকেটস এখনও ইউরোপিয়ান ক্লাসের ফুটবল উপহার দিচ্ছেন। তাহলে ফুটবল প্রেমীরা আজকের ম্যাচের সেরা মুহূর্ত কোনটি ছিল কমেন্টে জানান। ধন্যবাদ, আর আগামী ম্যাচে আবার দেখা হবে নতুন বিশ্লেষণ ও উত্তেজনায়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পেজটিকে এখনই ফলো করে পাশে থাকুন।